অন্যদিকে কলকাতায় কংগ্রেসের দফতর ভাঙার অভিযোগে গতকালই গ্রেফতার হয়েছে BJP নেতা Rakesh Singh. ট্যাংরা এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। গ্রেফতার Rakesh Singh. কলকাতায় কংগ্রেসের দফতর ভাঙচুরের ঘটনায় ট্যাংরা থেকে BJP নেতাকে ধরল পুলিশ। প্রদেশ কংগ্রেসের সদর দফতর ভাঙচুরের ঘটনায় এর আগে চারজনকে গ্রেফতার করেছিল পুলিশ। ধৃতদের মধ্যে রাকেশ সিংও একজন, এমনটাই জানা যাচ্ছে। রাকেশ সিং এর পুত্র শিবম সিংহ। অবশেষে গ্রেফতার BJP নেতা Rakesh Singh. কলকাতায় প্রদেশ কংগ্রেসের সদর দফতর ভাঙচুরের ঘটনায় নাম জড়িয়েছিল তার, তবে ঘটনার পর থেকেই পলাতক ছিলেন তিনি। মঙ্গলবার রাতে কলকাতার ট্যাংরা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গভীর রাতে পুলিশের জালে BJP নেতা Rakesh Singh. এই ঘটনায় আগেই চারজনকে গ্রেফতার করা হয়েছিল পুলিশের তরফে। ধৃতদের মধ্যে ছিলেন রাকেশের পুত্র শিবম সিংহ। এবার গ্রেফতার হয়েছেন BJP নেতা Rakesh Singh. কলকাতায় কংগ্রেস দপ্তর ভাঙচুরের ঘটনায় ট্যাংরা থেকে গ্রেফতার BJP নেতা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, কি অভিযোগ রয়েছে এই BJP নেতার বিরুদ্ধে?
দেখো, গতকাল রাতে কিন্তু রাকেশ রাকেশ সিং তাকে কিন্তু আটক করা হয়েছে এবং একদমই গত কয়েকদিন ধরেই প্রদেশ কংগ্রেস ভবনে ভাঙচুরের অভিযোগে পুলিশ কিন্তু কার্যত হন্যে হয়ে খুঁজছিল এই BJP নেতা রাকেশ সিংকে এবং প্রদেশ কংগ্রেস ভবনে ভাঙচুর চালানো, হামলা করার অভিযোগ ছিল রাকেশের বিরুদ্ধে। ঘটনার পাঁচ দিন পর ট্যাংরার আবাসন থেকে তাকে পাকড়াও করতে পেরেছে পুলিশ। যেরকমটা জানা যাচ্ছে যে মঙ্গলবার প্রায় মধ্যরাতেরও পর ট্যাংরা অঞ্চলের একটি আবাসন থেকে তাকে পাকড়াও করা হয় এবং গত পাঁচ দিন ধরে এই আবাসনের ওপর নজরদারি চালানো হচ্ছিল পুলিশের তরফ থেকে। অপেক্ষা ছিল তার ফাঁদে পা দেওয়ার। অবশেষে রাকেশ পুলিশের সেই পাতা জালেই কিন্তু ফেঁসে যান। এবং আরো একটা বিষয় যে তিনি কিন্তু ঘটনার পর থেকে কার্যত বেপাত্তা ছিলেন, কিন্তু বেপাত্তা থাকলেও নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে কলকাতা পুলিশের বিরুদ্ধে একাধিক ভিডিও তিনি পোস্ট করেছেন। ছেলে শুভম সিংকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, কারণ তিনি তার বাবা রাকেশকে পালাতে সাহায্য করেছিলেন এবং ছেলের গ্রেফতারির পর একটি ভিডিও বার্তায় কলকাতার নগরপাল মনোজ ভার্মাকে সরাসরি কিন্তু হুঁশিয়ারি দেন Rakesh Singh এবং এরপর তার এই গ্রেফতার আজকেই তাকে শিয়ালদহ আদালতে পেশ করা হবে বলে খবর এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে চাইবে লালবাজার। এখনো পর্যন্ত কিন্তু এমনটাই জানা যাচ্ছে। রিয়া।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এবং যেমনটা জানা যাচ্ছে যে প্রদেশ কংগ্রেসের সদর দফতর ভাঙচুরের ঘটনায় এবার গ্রেফতার হয়েছে BJP নেতা Rakesh Singh এবং এই ঘটনায় আগেই গ্রেফতার হয়েছিল চারজন এবং এই চারজনের মধ্যে এই Rakesh Singh এর ছেলে শিবম সিংহ অভিযুক্ত ছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে এবং অবশেষে গ্রেফতার হয়েছে BJP নেতা Rakesh Singh. ঘটনার পর থেকেই পলাতক ছিলেন তিনি। মঙ্গলবার রাতে কলকাতার ট্যাংরা এলাকা থেকে গ্রেফতার করল পুলিশ।
প্রদেশ কংগ্রেসের সদর দফতর ভাঙচুরের ঘটনায় এর আগে চারজনকে গ্রেফতার করা হয়েছিল। ধৃতদের মধ্যে ছিলেন রাকেশের পুত্র শিবম সিং এবং এছাড়াও রাকেশের তিন ঘনিষ্ঠ বিজয় প্রসাদ ধারুক, সন্তোষ কুমার রাজভর এবং দিব্যেন্দু সামন্তকে গ্রেফতার করে পুলিশ। তবে পাঁচ দিন ধরে অধরাই ছিলেন ভাঙচুরের ঘটনায় অন্যতম অভিযুক্ত রাকেশ। এবার তিনিও গ্রেফতার হলেন, অর্থাৎ BJP নেতা Rakesh Singh.